আসসালামু আলাইকুম। আজকে আমরা অ দিয়ে ছেলেদের কিছু ইসলামিক নাম জেনে নিব। অসিউল্লাহ অর্থ আল্লাহর পক্ষ। অলিফ অর্থ বন্ধুত্ব। অনিক অর্থ সৈন্যদল। অসীম অর্থ উজ্জ্বল বর্ণ। অর্ণব অর্থ জলযুক্ত। অরূপ অর্থ নিরাকার। অহিদুল হক অর্থ হক বিষয় অদ্বিতীয়। অনিন্দ অর্থ নিন্দনীয় নয়। অতিমান অর্থ অপরিমিত। অভিজিৎ অর্থ বুদ্ধিমান। অলিদ অর্থ সদ্যজাত। অহিদুদ্দিন অর্থ দিন বিষয় অদ্বিতীয়। অহেদ অর্থ এক। অভ্র অর্থ আকাশ। অরদান অর্থ ফলময়। অরহান অর্থ মহান নেতা। অনিকেত অর্থ গহহীন। অহিত অর্থ একমাত্র। অফুত অর্থ প্রাচুর্য।